বর্গের কর্ণের দৈর্ঘ্য ফাইভ রুট টু সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? এখানে কি দিয়ে দিয়েছে? কর্ণের দৈর্ঘ্য। আমরা কর্ণের দৈর্ঘ্যের সূত্র জানি রুট টু এ, আর রুট টু এ মানে কি? রুট টু হচ্ছে আমাদের সূত্রের রুট টু, আর এ মানে হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। এ মানে কি? এক বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? ফাইভ রুট টু। যেহেতু এটা কর্ণের দৈর্ঘ্যের সূত্র আর এটা আমাদের কর্ণ, তো দুইটা সমান হয়। এখানে দেখুন, এখানেও রুট টু, এখানেও রুট টু চলে গেল, তার মানে এ সমান কত পাওয়া গেল? ফাইভ। তার মানে এক বাহুর দৈর্ঘ্য ফাইভ। তারপরে ক্ষেত্রফল কত? আর আমরা বর্গের ক্ষেত্রফলের সূত্র জানি এ স্কোয়ার, অর্থাৎ এ মানে এক বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার, তার মানে কি পাঁচ স্কোয়ার। তাহলে পাঁচ পাঁচা কত হবে? পাঁচ গুণন পাঁচ সমান সমান পঁচিশ। উত্তর হবে আমাদের খ নাম্বার পঁচিশ। যদি এই অঙ্কটি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই প্রশ্নের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে জানান।